জুলাই সনদ দেওয়া হয় সংসদ ভবনের সামনে, তো যাই হোক, জুলাই সনদের কোনো ভিত্তি নাই, এটার কোনো মূল্য নাই, এটা একটা মানে অযৌক্তিক ঘটনা, অযৌক্তিক কথা। এটা কেউ মানে বাংলাদেশের মানুষ এটা মেনে নিবে না। ওরা দিতে পারে, মানে কিছু টোকাইদেরকে ধরে এনে মানে জুলাই সনদের ইয়া দিবে, তাছাড়া বাস্তবটা অনেক কঠিন ভাই, বাস্তব এত সহজ না। জুলাই সনদ দিতে পারবে ওরা, যেমন টোকাই, কিছু টোকাইদেরকেই দিবে, কোনো সম্মানিত ব্যক্তি এখানে আসবে না। আসবে কারা, মানে যারা দেশ ধ্বংস করেছে, ধ্বংসকারীরা কিছু আছে না, ওই যে পিনাকি ইলিয়াসের মতো কিছু মানে মীরজাফর, পিনাকি ইলিয়াসের মতো কিছু মানে চরিত্রহীন, পিনাকি ইলিয়াসের মতো মানে দুশ্চরিত্রা, পিনাকি ইলিয়াসের মতো কিছু ফকিন্নির পোলারা, ফকিন্নির বাচ্চারা, ফকিরের করে ফকিররা আসবে, ভালো কেউ আসবে না। জুলাই সনদের কোনো ভাই এটা কোনো কিছু হতেই পারে না, এটা ভিত্তিহীন, এটার কোনো মানে যুক্তি নাই যে জুলাই সনদ বলে কোনো কিছু হবে না, মানে এটার কোনো মূল্যই নাই ভাই, কোনো মূল্য নাই। পায়ের নিচের মাটি যেমন আমরা মানে হাঁটি, যে পায়ের নিচের মাটি যেমন আমাদের কাছে যতটুকু না ওরকমই, এটা ধুলার মতো, পায়ের নিচে ধুলার মতো। জুলাই সনদ এসে যেভাবে উড়ে যাবে। স্বাধীনতা নতুন বউর সাথে হানিমুন করা না, যে হানিমুনে গিয়ে ওখানে যে বলবে যে স্বাধীনতার উপরে বিছানা করে দেন, আর ওখানে একটু গড়াগড়ি করার পরেই বলবে, ও চিল্লেই বলবে হ্যাঁ আমরা স্বাধীনতায় জায়গা করে নিয়েছি। স্বাধীনতা কোনো সহজ কথা না, স্বাধীনতা অনেক অর্জনের, স্বাধীনতা অনেক সম্মানের। কোনো টোকাইরা স্বাধীনতায় জায়গা করে নিতে পারবে না, এটা হবে না, হতে পারে না ভাই। বাংলাদেশে মানে টোকাইদের অভাব নাই। দেখেন বাংলাদেশে আপনি হাজার হাজার শত শত টোকাই আছে, তাহলে তো সব টোকাইদের মানে একটাই দাবি থাকতো যে না আমরা ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, আমরা মানে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবো, এই চিন্তাটাই তো ওরা করতে পারে না। ওরা তো, আমি আরেকবার আরেকটা কথা বলি ভাই, টোকাই না না কখনো স্বাধীনতার মানে মন্ত্রী হইতে চায় না। কারণ কি জানেন, টোকাইদের একটাই চাওয়া থাকে একটু ডাল ভাত দিয়ে ভালো খাবার, ভালো চিন্তা। সেই জায়গা থেকে আরেকটু চিন্তা করতে পারে যে না একটু থাকার জায়গাটা যেন ভালো হয়, রাস্তায় না থাকি। টোকাইরা এইটুকু চিন্তা করতে পারে, কিন্তু টোকাইরা কখনো মন্ত্রী হতে পারবে না আর হতে পারে না ভাই, ওই চিন্তা করতে পারে না, এটা ভুল ধারণা।
বাংলাদেশের মানুষ টোকাইদেরকে চায় না।
বাংলাদেশের মানুষ টোকাইদেরকে চায় না। গতকালকে শহীদ মিনারের অনুষ্ঠানে থেকে আপনারা এই বাংলাদেশের মানুষ হয়তো দেখেছে যে শহীদ মিনারে মানে বলছে, টোকাইরা বলেছিল যে দশ লাখ মানুষ আসবে, অথচ টোকাইরা ভাড়া ভাড়া করে মানে দুই হাজার মানুষ হবে না আসছে, তাও বা ভাড়া করে একজন রাজমিস্ত্রিকে নিয়ে আসছে। আরে ভাই, সে কি জানবে সে কোন দলের সেটাই বলতে পারে না, কোন মানে কোন ইয়াতে আসছে সেটাই বলতে পারে না। সে বলছে, সে একজন রাজমিস্ত্রি কি জানে সে কতটুকু বালির মধ্যে কতটুকু সিমেন্ট দিলে মানে কি হবে সেটা জানে। সে কি জানে যে কোন কোন আন্দোলনে আসছে, কার কাছে আসছে, কোন দলে আসছে? পারে না। আরেকজন মানে নেশাখোরকে নিয়ে আসছে, নেশাখোর তো ডলে ডলে পড়ে যাচ্ছে, ডলে ডলে পড়ে যাচ্ছে, বলছে যে কোন মানে কোন দলে আসছেন, কোন দলের মানে আপনারা সমাবেশে বলে, সে বলতেই পারে না। মানে সে তো নেশা খায়, তারে আপনি বলতে পারেন তোর মানে কি জানি নামটামও জানি না, আচ্ছা বাবা বাবা তুই কতটা খাবি, দুইটা খেতে পারবি না একটা খেতে পারবি সারাদিনে, মানে ওইটা পারবে। ভাই টোকাই কি বলতে পারে যে কোন দলে আসছে? আরেকটা আরেকটা ছেলে যে রাস্তা রাস্তায় ঘুরে, সে মানে এখানে আসছে, সে বলতেই পারে না তাই কোন ক্লাসে পড়ে সেটাই বলতে পারে না। মানে এই যে তাদের ভাড়াটিয়া, আরে ভাই ভাড়া করে তো নিয়ে আসছিস, একটু মানে মানসম্মত মানুষ নিয়ে যারা কথা বলতে পারে, মানে স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আসলেও তো তোরা পারতি, মানে সেইটাও তো খরচ নাই। মানে এতটাই তো মানে নোংরা পচা, মানে পয়সা গেছে একবারে, কি বলবো। এই টোকাইদের ব্যাপারে ভাই কথা বলতে আমি চাচ্ছি না, টোকাইরা টোকাই থেকে যাবে। মাঝখান থেকে শুধু বাংলা জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশকে ভেঙে চুরে ধ্বংস করে দিয়েছে, তাছাড়া আর কিছু না। শেখ হাসিনাকে সম্মানের সাথে ওনাকে নিয়ে আসবো, খুব শীঘ্রই আমরা নিয়ে আসবো, বুঝতে পেরেছেন?
উনি আসলেই ওনাকে ফাঁসি দেওয়া হবে না, উনি আসলেই নাকি ওনাকে ফাঁসি দেওয়া হবে।
হুম, হ্যাঁ ফাঁসি দেওয়া হবে, তবে জননেত্রী শেখ হাসিনা শেখ হাসিনারে না, ফাঁসি দেওয়া হবে যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, যাদের যাদের হাতে বাংলাদেশের মানুষের অসম্মান হয়েছে, যেই যেই সুদখোর টোকাইদের মানে জন্য বাংলাদেশ নষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, ওই টোকাইদেরকে সুদখোরকে ফাঁসি দেওয়া হবে, জননেত্রী শেখ হাসিনাকে না। ভাই ভুলভাল বললে হবে না তো।
আগামী
আওয়ামী লীগকে ছাড়া কেউ নির্বাচন করতে পারে? আওয়ামী লীগ মানেই তো বাংলাদেশ, আর বাংলাদেশ বাংলাদেশের মানে এই যে যে জননেত্রী শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনাকে ছাড়া কি হবে? কোনো ভোট হবে না, কোনো কিছু হবে না ভাই। উনিও এখনো এই বাংলাদেশের রানিং প্রধানমন্ত্রী হিসেবে আছে, এখানে শুধু শুধু এগুলো বলে তো লাভ নেই।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন আপনি?
হ্যাঁ,
দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
দেশবাসীর উদ্দেশ্যে আমি দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই, দেশবাসী উদ্দেশ্যে এটা বলতে চাই যে বঙ্গবন্ধুর এক ডাকে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেইভাবে জননেত্রী শেখ হাসিনার ডাকে সাড়া দিয়ে আপনারা রাজপথে নেমে আসুন এবং বাংলাদেশকে রাজাকার মুক্ত করুন। বাংলাদেশকে আমরা ভালোবাসি, এই দেশ আপনার আমার সকলের, তাই বাংলাদেশে রক্ষা করার দায়িত্ব আমাদের।